নারায়ণগঞ্জে তিন বছরের শিশু জুঁইকে অপহরণের পর হত্যার দায়ে তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা আসামিরা হলেন শাহজালাল, আশরাফুল ও জাকির হোসেন। তারা তিনজনই জুঁইদের বাড়িতে ভাড়া থাকত। পুলিশ জানায়, দুই হাজার আঠারো সালের আঠারো অক্টোবর রূপগঞ্জের টেকপাড়া এলাকায় নিজ বাড়ি থেকে জুঁইকে অপহরণ করে আসামিরা। এরপর দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। টাকা না পেয়ে শিশুটিকে হত্যা করে হাত পা বেঁধে বস্তাবন্দি অবস্থায় ফেলে দেয়। এই ঘটনায় জুঁইয়ের বাবা বাদী হয়ে থানায় মামলা দায়ের করলে আসামিদের গ্রেফতার করে পুলিশ।
বিজ্ঞ আদালত বিচার কার্যক্রম শেষ হওয়ার পর যে রায় দিচ্ছে, ফাঁসির রায়, এতে আমি খুব সন্তুষ্ট। তো আমি সরকারের কাছে আবেদন যাতে এই রায়টা দ্রুত কার্যকর করা হয়।